বসেন।
हम घूमने जा रहा है।
यस, किधर जा रहा है भाई?
हम जा रहा है मुर्शिदाबाद, लाल किला। अरे हम ये कुछ नहीं जाए, हम लाल किला देखने जा रहा है मुर्शिदाबाद में। तुम लोग अगर आना चाहता हो तो आ जाओ गाइस, ठीक है? दिल्ली दिल्ली जाने का जरूरत नहीं है, मुर्शिदाबाद में है हमारा लाल किला।
नया नया आया है।
वहाँ पे ऑरेंज किला है, दिल्ली में तो लाल किला है और हमारा मुर्शिदाबाद में ऑरेंज किला है।
शाबाश।
और साथ में हमारा मोटू जा रहा है, ठीक है?
मोटू तो मोटू ही।
और मेरा बेटी जा रहा है।
তো তোমরা তো কথাবার্তা শুনে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি ঘুরতে। এটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, আমি এখন পোস্ট করছি। তো আমরা যাচ্ছিলাম আমাদের একটা ওই গ্রামে একটা আত্মীয় আছে মুর্শিদাবাদের ওদিকে, সেইখানে বেড়াতে যাচ্ছি। তো সেইখানে গেছি। আর এইখানে যেতে গেলে দেখো আমাদের বেথুয়ার, এই যে বেথুয়ার গঙ্গা, পাটুলি গঙ্গা এটা, হ্যাঁ, এই গঙ্গাটা পার করতে হবে। পার করে ওই পাশে গিয়ে তারপরে আবার গাড়িতে উঠবো। গাড়িটাই সবাই পার হবে এইখান দিয়ে। তো দেখো এইখানে সবাই পার হচ্ছে, এইখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখো নৌকার জন্য অপেক্ষা করছে। তারপর আমাদের এইখানে নৌকা আসছে, নৌকায় উঠে এবার আমরা ওই পাশে যাব, গিয়ে তারপরে গাড়িতে উঠবো, তারপরে যাব। তো জানো যেখানটায় আমরা বেড়াতে গিয়েছিলাম সেই জায়গাটা পুরো মানে গ্রাম, মানে কি বলবো, একবারে মনে হচ্ছিলো একটু বেশি গ্রাম তো একটু হয়, একটু সেই নদীর সাইডে বাড়ি।
এটা নে।
এই দেখো আমরা চলে এসেছি সবাই
Thank you.
তোর যে চিকুড়িটা।
এখানে, পাশে একটা বড় একটা নদী আছে।
দে
আর এই দেখো মাঠে দূর দূরান্ত দেখছো কোনো বাড়ি ঘর কিছু দেখা যাচ্ছে না, খালি এই নদীটা পাড়ি দিয়ে একটু বাড়ি, আর কোথাও বাড়ি নেই।
এখন আর চিকুর ওইটা লাগবে না নে। এই চিকু। তো বন্ধুরা এবার মাঠে কি নামতেছে।
তো দেখো আমরা যে জন্য এসেছি এই যে খেলা, এইটা দেখো।
বাবা, তোর বাবা মাঠে নামতেছে, দেখ তোর বাবা বিরাট খেলোয়াড় হইছে।
দেখতে দিস সামনে খেলা। প্রথম বল, প্রথম বল করতে আসছে, সামনে থেকে সরে যায়।
বোল্ড,
বেশি কনফিডেন্স, ওভার কনফিডেন্স হয়ে গেছে।
আউট। প্রথম বলে উইকেট, 0 রানে। বেথুয়া টিমের 0 রানে এক উইকেট। বেথুয়া টিমের 0 রানে এক উইকেট।
তো খেলা মেলা শেষ, আমরা এখন যাবো বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না তোমরা। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে বলে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।